যখন একটা মানুষ অসুস্থ হয়, তখন সুস্থতার কতটা মূল্যবান, তাই না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কোথায় যাচ্ছি বলেন তো? যারা চকরিয়াতে থাকেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন কোথায় যাচ্ছি আমি। আমার দুই ছেলে আগে আগে হাঁটতেছে, আমি পিছনে তাদেরকে ভিডিও করতেছি। আমি আমাদের চকরিয়া মেডিকেল হসপিটালে আসছি একটা রোগী দেখতে। তো এসেই তো আমার কাছে এতটাই ভালো লাগছে, চারপাশের পরিবেশটা আগে এরকমটা ছিল না। এই কয়েক বছর, হয়তো বছর খানিক হবে, বছর 2 বছর হবে মনে হয়, খুবই সুন্দর করছে চারপাশটা, পরিবেশটা। এটা ঢুকে গেলাম, ঢুকেই তো রুগীকে খুঁজে পাচ্ছিলাম না, কোথায় রাখছে, কোনো ফোনও করি নাই, কোথায় আছে এরা। আমরা হঠাৎ করে চলে এসেছি রুগী দেখার জন্য। তো খুঁজতেছিলাম চারপাশে, নার্সেরটাকে জিজ্ঞাসা করলাম, ঢোকা যাবে না বলতেছে। তো ওয়েট করতেছিলাম, ঢোকা যেহেতু যাবে না। তারপর আবার 3টাই বেজে গিয়েছিল, এই জন্য ঢুকতে দিচ্ছিল না। তো আমার কাছে এই যে ফুলের বাগান, আপনারাই তো জানেন আমি কতটা ভালোবাসি। তো চারদিকে দেখতেছিলাম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে সরকারি হাসপাতাল তেমন একটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। তো এবার দেখে খুবই ভালো লাগলো। যখন মেডিকেলে যাই, বেসরকারিতে যাই, এভাবে সরকারি মেডিকেলে আসা যায় না। ওখানে ধরেন প্রতিটা সরকারি মেডিকেলতে ধরেন অবহেলাই করে রোগীদেরকে, এটা আমি যতদূর জানি আর কি। কার কেন মনে হয় এটা তো জানি না, এটা রোগী দেখতে ঢুকে গেলাম, ওইটা আমি ভিডিও ক্লিপটা নিই নাই। যে মানুষ সুস্থতা থাকে সে একমাত্র বুঝে, যে অসুস্থ থাকে সে একমাত্র বুঝে। তো রুগী দেখার পর এখানে বের হয়ে দেখি যে ফুলের টব করে, মানে কতগুলো গাছ রোপণ করছে, এগুলো ফুল গাছই হবে। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে, তাই এগুলো আমি দেখতেছিলাম। আর চারদিকে যেদিকে তাকাই না কেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমার তো খুবই ভালো লাগলো যে আমাদের চকরিয়া মেডিকেলটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত উন্নত মানের হয়ে গেছে, খুব ভালো লাগলো। তারপর আবার বাইরে বের হয়ে চারপাশটা দেখতেছিলাম, খুবই পরিচ্ছন্ন পরিবেশ। তো ছোটো ছেলে, আমি আর বড় ছেলে যখন আগে আগে হাঁটতেছি, সাফওয়ান আমাদের সাথে ওখানেই লুকোচুরি খেলতেছে। দেখছেন কত দুষ্ট ছেলেটা। তো আমরা ওর দিকে, মানে ওকে দেখি না, এভাবে ভান করে থাকছিলাম। তো আমি বাইরে ভিডিও করতেছিলাম। অবশেষে দেখুন ছেলে আসছে, ও আড়ালে লুকিয়েছিল, প্লেয়ারের আড়ালের মধ্যে লুকিয়েছিল, দেখুন ফাঁকনা মেলে উঠতেছে। আরে আমার ছেলেটাকে নিয়ে কই যাই বলেন তো, যেখানে যাই না কেন একটু পেলে হলো দুষ্টুমি করা শুরু। তো আরও ঘুরে ঘুরে দেখতেছিলাম, জায়গাটা ভালো লাগতেছে।
এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের চারা রোপণ করছে, অবশ্য ফুল ধরে নাই, খুবই সুন্দর সুন্দর গাছ রোপণ করছে। এদিকে ঝর্ণাও করছে পানির, তো ওইটা দেখতে চাচ্ছিলাম। এখন একটা কাজটা ক্লিয়ার হয় নাই। এই যে দেখুন, হ্যাঁ, এখানে কিন্তু পানি ছিল, ঈগল পাখি দেখা যাচ্ছে, শাপলা দেখা যাচ্ছে, গাড়ি পার্কিং করছে। এরিয়াটা খুবই সুন্দর করছে হাসপাতালের সামনে। কি বলবো, আমি তো অবাক। পার্কে ঘুরতে আসি। আসলে প্রতিটা রোগী এমন একটা যদি পরিবেশ পায় বা ঢোকার সময়, বাইর হওয়ার সময় খুব তো ভালো লাগবে। আসলে পরিবেশটাই মেইন হচ্ছে সুস্থতার মূল কারণ, তাই না? আপনারা যদি একমত হন, অবশ্যই আমাকে জানাবেন। এই দেখুন, ঈগল পাখি দুইটার এদিকে ঝর্ণা থেকে পানি আছে, কিন্তু বাট এখনো ক্লিয়ার হয় নাই। তো বাসায় চলে যাচ্ছিলাম।